দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। আমরা কিন্তু রয়েছি আফতাবগঞ্জ হাটে, আর এ হাটটি কিন্তু বসে থাকে সপ্তাহে দুই দিন, শনিবার ও মঙ্গলবার। আর আজ ছিল মঙ্গলবার তিরিশ জুলাই দুই হাজার চব্বিশ, আর উপজেলা নবাবগঞ্জ, জেলা কিন্তু দিনাজপুর। আর আপনারা দেখতেছেন কিন্তু যে খামার উপযোগী শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর। আর আমরা শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুর বাজার দরটা কেমন যায় সেই তথ্যই দিব। আর আর আমরা এখানে কিন্তু একটা চমৎকার কিন্তু একটা ষাঁড় বাছুর দেখতেছি দর্শক, আমরা এখান থেকে শুরু করব। আর এই পাশে নাইম ভাইকে দেখতেছি। নাইম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ ভাই।
আপনি তো বকনা বাছুর বিক্রি করে থাকেন ভাই।
বকনা সার যেটা ভাই ওটাই কিনা হয়েছে ভাই। ভাই হ্যাঁ,
আচ্ছা, যেইটা পান ওইটা বিক্রি করেন। আচ্ছা, তাহলে কয়টা ষাঁড় বাছুর নিয়েছিলেন আজকে?
আজকে নিয়ে আসছিলাম চারটে, চারটার ভেতর তিনটে সেল হয়েছে আর একটা আছে শুধু।
চারটা। তিনটা সেল করছেন অলরেডি।
হ্যাঁ সেল হয়েছে।
বাজার কি ভালো পাইছেন?
বাজার সেরকম বাজার না ভাই, একবার সীমিত লাভ।
সেরকম বাজার না, সীমিত বাজার। আচ্ছা, এই গরুটা একটু ভালো করে দেখান তো। দাঁড়ান দাঁড়ান। আচ্ছা, এই এইটার দাম কেমন চাচ্ছিলেন ভাইয়া বলেন তো? ছেষট্টি হাজার। আচ্ছা, এই পাশে ঘুরান। কত দাম দেয়?
দাম বলছে বাষট্টি বলছে,
বাষট্টি হাজার টাকা দাম বলছে না। আচ্ছা নাইম ভাই, এটার বয়স কেমন আসবে? চার থেকে পাঁচ মাস এইরকম বয়স আসবে। আচ্ছা, এই যে চার থেকে পাঁচ মাস এর এর মতো বয়স আসবে এইটা কিন্তু দর্শক। আচ্ছা নাইম ভাই, তাহলে কত বললেন? কাস্টমার বলে কত?
বাষট্টি বলে দিয়েছে।
বাষট্টি বলে না? আচ্ছা, বাষট্টি হাজার টাকা দাম বলে এইটা।
বাচ্চা একশো একশো ভাই,
আচ্ছা, টার্গেট কেমন করছেন ভাই?
টার্গেট আর কিছু বাড়লে দিয়ে দেবে,
তাও দামটা বলে দেন তো।
এই তিন তিন চার হাজার।
তেষট্টি চৌষট্টির মধ্যে বিক্রি করবেন। আচ্ছা, সীমিত লাভ, তেষট্টি থেকে চৌষট্টি হাজার টাকা হলে কিন্তু বিক্রি হবে এইটা। মাশাল্লাহ, খুব সুন্দর কিন্তু বাছুরটা। আচ্ছা নাইম ভাই, আপনি তো সবসময় এই বাছুর নিয়ে ব্যবসা করেন, এরকম বাছুর কেউ যদি সংগ্রহ করতে চায় দেওয়া যাবে?
হ্যাঁ সব সময় ভাই, অল টাইম দেওয়া যাবে ভাই। ষাঁড় বাচ্চা বলেন বকন বলেন যেটা লাগবে সেটাই দেওয়া যাবে, সমস্যা নেই।
একটু দেওয়া যাবে না? একটু নাম্বারটা দেন তো আপনার।
Zero one seven two four zero two four five nine eight nine nine eight.
Zero one seven two four zero two four five nine eight, এই নাম্বারে যোগাযোগ করলে এই ধরনের বাছুর সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ
তাহলে এটার বয়স কেমন বললেন আপনি? চার থেকে পাঁচ মাস এর মধ্যে বয়স আসবে। আচ্ছা ঠিক আছে। তো দর্শক আপনারা শুনলেন কিন্তু। আর আমরা এই পাশে আরও একটা চমৎকার কিন্তু ষাঁড় বাছুর দেখতেছি।
চাচা এটা দাম কত চান?
দাম চাই সাড়ে বাষট্টি,
সাড়ে বাষট্টি। চাচা কি দাম বললেন?
হ্যাঁ,
আচ্ছা, কত বলে কাস্টমার, কত বলে?
পাঁচপান্ন ছাপ্পান্ন কয়।
পঞ্চান্ন ছাপ্পান্ন হাজার টাকা বলে। আচ্ছা, কত হলে দেওয়া যায় চাচা এটা? ও খরিদ্দার চাপে আসলে তারপর দেখা যাবে। আচ্ছা, তাও একটা নিয়ত করেননি? আচ্ছা, এই যে এটা পঞ্চান্ন ছাপ্পান্ন বলে, আর কিছু হলে হয়তো বিক্রি করবে উনি। এইটা আফতাবগঞ্জ হাট থেকে দর্শক এইটা। তো চলেন আমরা একটু এই পাশে চলে যাব। আর এই পাশে একটা দেখতেছি ছোট বাছুর কিন্তু, দেখি ভাইয়া একটু। বড় ভাই দাম কত চাইছেন?
চাইছি তো ভাই ছাপ্পান্ন।
ছাপ্পান্ন। চাচা কি দাম বললেন? চাচা চল্লিশ বললেন?
দাম এখনো
আচ্ছা, চল্লিশ হাজার টাকা কিন্তু দাম বলে। এটা কিন্তু ষাঁড় বাছুর।
আরে কি করব একবার কত দুশো টাকা কম না করতে
বড় ভাই কত হলে দেওয়া যাবে?
ভাই এখনো দর দামে বলে নাই এখনো।
এখনো বলেনি না, তাও একটা আইডিয়া দিবেন? ও পঞ্চাশ একান্ন। আচ্ছা ঠিক আছে, মাশাল্লাহ খুব সুন্দর কিন্তু। পঞ্চাশ থেকে একান্ন হাজার টাকা হলে বিক্রি হবে এইটা। শুনলেন? এই পাশেও একটা দেখতেছি। বড় ভাই এটার দাম কত চাইছেন ভাই?
দাম চাইছি পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। কত বলে?
ছাপ্পান্ন সাতান্ন,
ছাপ্পান্ন সাতান্ন। দেওয়া যাবে কত হলে?
ষাট হাজার টাকা হলে দেবো।
ষাট। বাড়ি না কিনা ভাই এটা?
কিনা
কিনা গরু? যে দাম বলে ওই দাম দিলে লাভ আসবে না ভাই?
আসবে কিছু।
কিছু আসবে, দিয়ে দেন তাহলে। এই যে এইটা। তো চলেন আমরা একটু এই পাশে চলে যাব। এই পাশে একটা ভালো জাতের বাছুর দেখতেছি। চাচা এটার দাম কত চান আপনি? কত বললেন? ছিয়াত্তর। কত হলে দেওয়া যাবে? বাহাত্তর। আচ্ছা, তাহলে এইটা বাহাত্তর হাজার টাকা হলে কিন্তু বিক্রি করতে চাই উনি আফতাবগঞ্জ হাট থেকে এইটা। তো চলেন আমরা একটু এই সামনে পাকড়া বাছুর দেখতেছি দর্শক, ওইটার একটু ধারণা দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে দেখানোর। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা এই পাকড়াটার দাম কেমন চাচ্ছিলেন?
চাউসি বা পঁচাত্তর।
চাওয়া দাম পঁচাত্তর। এটার বয়স কেমন আসতে পারে চাচা?
বয়স ছ মাস, পাঁচ থেকে ছ মাস কি।
ছয় মাসের মতো, পাঁচ থেকে ছয় মাস।
হ্যাঁ হ্যাঁ, পরে পঁয়ষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি,
পঁচাত্তর চাওয়া দাম। কত বলে? পঁয়ষট্টি বলে। চৌষট্টি থেকে পঁয়ষট্টি হাজার টাকা বলে। আচ্ছা, টার্গেট কত করছেন আপনি?
সত্তর ভাঙবে তো চাচ্ছি না ভাইয়া।
ও সত্তরে পাঁচশো কম। আচ্ছা, সত্তরে পাঁচশো কম হলে বিক্রি হবে। আচ্ছা ঠিক আছে। আর এইটা এটা চাচা, এটা কত হলে দিবেন?
এটা ওটা এক হাজার সরাইলে দেবো।
হ্যাঁ, পঞ্চাশের উনপঞ্চাশ হাজার টাকা হলে বিক্রি হবে। এইটা কিন্তু উনপঞ্চাশ হাজার টাকা হলে বিক্রি হবে। তো চলেন আমরা এই পাশে চলে যাব। বড় ভাই, এটার দাম কত চান ভাই?
তাও পঁয়ষট্টি ভাই,
পঁয়ষট্টি। কত বলে?
ভাঙতে বলে ষাট ভাঙ,
ষাট ভাঙতে বলে। ভাঙিবেন না? ভাঙেন ভাঙেন। ষাট কিন্তু ভাঙতে বলে, ষাট উনি ভাঙিবে না। এইটা কত টার্গেট করছেন আপনি? ষাট?
সমান ষাট হলে দেবো।
ষাট হলে দিবেন না? আচ্ছা, বয়স কেমন আসবে ভাই?
আড়াই তিন মাস।
আড়াই থেকে তিন মাস, এইরকম বয়স আসবে। ষাট হাজার টাকা এইটা কিন্তু। তো দর্শক আমরা আর সম্ভবত দুই একটা করে তথ্য দিব, আমাদের সঙ্গে একটু থাকবেন।
একটা দাঁত।
চাচা এইটা কত? এটা চাচা এটা কত হলে বিক্রি করবেন?
এটা একটা পাঁচপান্ন হলে বেচা।
ওরে বাবা, পঞ্চান্ন। এইটা পঞ্চান্ন হাজার। তো দর্শক আপনারা শুনলেন কিন্তু আপনাদেরকে আফতাবগঞ্জ হাট থেকে আমরা শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুর তথ্য দিলাম। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।